আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আরএকে সিরামিক্সের চব্বিশ আটচল্লিশ যে প্রোডাক্টগুলা। এটা হচ্ছে এলিগেন্ট স্ল্যাব বারোশো চোদ্দ, এটা হচ্ছে বারোশো চোদ্দ, এটা হচ্ছে বারোশো এগারো, এটা হচ্ছে বারোশো এগারো, এটা হচ্ছে বারোশো পনেরো, এটা হচ্ছে বারোশো সাত। এই সবগুলো প্রোডাক্টের প্রাইস হচ্ছে একশো আটাত্তর থেকে একশো অষ্টআশির ভিতরে। এটা চব্বিশ আটচল্লিশ আর একে। এটা হচ্ছে বারোশো বারো, বারোশো বারো, এটা হোয়াইটের ভিতর। এটা হচ্ছে বারোশো চার, এটা হচ্ছে বারোশো চার, এলিগেন্ট স্ল্যাব বারোশো চার। এটা হচ্ছে ম্যাটের ভিতর, আগের গুলো ছিল পলিশ, এটা ম্যাটের ভিতর বারো twelve G P D G one zero nine. হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটের ভিতর চব্বিশ আটচল্লিশ। এটা হচ্ছে স্ল্যাব সোপিয়া ডিসি ফোর, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার, এটা প্রাইস কিছুটা একটু বেশি সিঙ্গেল লেয়ার থেকে। এটা হচ্ছে দুশো সাত টাকা, এটা ডাবল লেয়ার। আপনারা দেখুন এখানে দুটো লেয়ার আছে, এই যে, অর্থাৎ এটা দুটো মানে ডাবল লেয়ার সম্পর্কে অনেকে হয়তো জানে না, হয়তো নামটা শুনে। ডাবল লেয়ারের বিষয়টা হচ্ছে যে টাইলসের উপরে একটা আপনার লেয়ার থাকে, এটা খুবই ন্যানো, একদম হয়তো এক one M M, one M M এরও কম। অর্থাৎ একটা সার্টেন টাইম পরে এটা যখন আপনার হয়ে গিয়ে এটা ভিতরের যে বডিটা দেখা যাবে। আর এখানে ডাবল লেয়ারের অংশটা হচ্ছে দেখুন, এটা অলরেডি ওয়ান থার্ড অংশটা উপরের লেয়ারটা থাকে, অর্থাৎ এটা যতই ক্ষয়ে যাবে ভিতরে সেম জিনিসটাই দেখা যাবে। এটা এটা প্রাইসটা বেশি। আর এখানে মূল উপাদানগুলো থাকে সব বিভিন্ন মানে পাথরের কোয়ার্টজ এসব উপাদান নিয়ে তৈরি, এই জন্য চাইলে ডাবল লেয়ার গুলো ইচ্ছা মতো মানে ডিজাইন করা যায় না, এটা অলমোস্ট ন্যাচারাল জিনিস। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের ম্যাট, এটা হচ্ছে বারো জিপি একশো দুই এই মডেল। এটা ম্যাটের ভিতরে, এটা হচ্ছে বারো জিপি রকার ফোর হোয়াইট, এটা হচ্ছে উডেন টেক্সচারের ভিতরে বারো G P west W D two B E. এটা প্রাইস সবগুলো হচ্ছে একশো আটাত্তর থেকে একশো অষ্টআশির ভিতর। এটা হচ্ছে বারো G P rocker five L I B, এটা ম্যাটের ভিতর, দেখুন ডিজাইনটা ম্যাটের ভিতর, সবগুলা ম্যাট। এগুলা ছিল হচ্ছে পলিশ। এটা বারো G P D G one one zero, এই যে দেখুন ডিজাইনটা।
এটা বারো G P West wood one ইন্টার্ন, এটা ম্যাটের, এটা দেখুন ডিজাইনটা চমৎকার। এটা অনেকে স্ল্যাব গুলো কিচেনও ব্যবহার করে, আবার ফ্লোরে ইউজ করতে পারবেন, চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে বারো G P D G one zero five, এটা উডের মধ্যে বাট কিছুটা ব্ল্যাক। বারো G P sole wood two cinder, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এটা বারো জিপি ডিজি একশো আট, এই যে টাইলসটা দেখুন, এটা সবগুলো ম্যাট। এটা কিছুটা তার্কিশ স্টাইলে, আপনি বলকান এলাকাগুলোতে এই প্রোডাক্টগুলো বেশি চলে। আপনার উজবেকিস্তান, কাজাকিস্তান, তার্কি, এই ডিজাইনগুলো বেশি চলে। ওদের বিল্ডিং গুলোতে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। বারো জিপি রকার ওয়ান ডেক, এটার মডেলের নাম। এটা বারো G P D G one zero six, এসবগুলো ম্যাটের ভিতরে। এটা প্রাইস একশো আটাত্তর থেকে একশো অষ্টআশির ভিতরে সবগুলো প্রাইস, চব্বিশ আটচল্লিশ প্রাইস গুলো। এটা বারো G P one one two zero two, অর্থাৎ বারোশো দুই। জি, এটা হচ্ছে আমাদের আরেকের বারো জিপি, এটা মডেল হচ্ছে বারোশো এক, এটা সবগুলো হচ্ছে ম্যাট চব্বিশ আটচল্লিশে। এটাও ম্যাট। এটা হচ্ছে বারো জিপি ডিজি একশো চার, একশো চার। বারো জিপি রকার টু হোয়াইট, এটা হচ্ছে টু রকার হোয়াইট। বারো G P West wood three grey, চব্বিশ আটচল্লিশে সবই হচ্ছে এগুলো ম্যাট। এটা এটা উডেন টেক্সচারের মধ্যে বারো G P sole wood three grey. এটা বারো জিপি রকার ফাইভ ডিআইবি, বারো G P sole wood one ইন্ট্রাল, বারো G P sole wood four প্লাং। এটা বারো জিপি ক্রিমা নোভা বিই।
বারো জিপি রকার ওয়ান আইবি, এটা বারো জিপি ডিজি একশো তিন, বারো জিপি ডিজি একশো তিন, বারো জিপি রকার টু ডেক। এটা হচ্ছে সোফিয়া ডিসি, সোফিয়া ডিসি সিক্সটা, আগে একটা দেখিয়েছি ডিসি ফোর, এটা হচ্ছে সিক্স, অলমোস্ট কাছাকাছি কালার। এটা হচ্ছে ম্যাটের ভিতর বারো জিপি ডিজি একশো এক, এটা একশো এক। এটা এলিগেন্ট স্ল্যাব বারোশো দশ, এলিগেন্ট স্ল্যাব বারোশো দশ। এটা হচ্ছে পলিশের ভিতরে, এলিগেন্ট যেগুলো লেখা এটা হচ্ছে পলিশ, আর যেটা জিপি লেখা এগুলো হচ্ছে সব ম্যাট। এলিগেন্ট স্ল্যাব বারোশো ষোলো, এলিগেন্ট স্ল্যাব বারোশো ষোলো, এগুলো সবই চব্বিশ আটচল্লিশ, প্রাইস একশো আটাত্তর থেকে একশো অষ্টআশির ভিতর। এলিগেন্ট স্ল্যাব বারোশো ছয়, এলিগেন্ট স্ল্যাব বারোশো ছয়, এলিগেন্ট স্ল্যাব বারোশো তেরো। এটা একটু ডার্কের ভিতর, এলিগেন্ট স্ল্যাব বারোশো সতেরো। এটা হোয়াইট এলিগেন্ট স্ল্যাব বারোশো পাঁচ, এটা হোয়াইট অ্যান্ড গ্রে কম্বিনেশনে করা। চব্বিশ আটচল্লিশের আরো কিছু নতুন মডেল এসেছে এইখানে। এটা হচ্ছে আরেক স্ল্যাব বারোশো পঞ্চাশ, এটা প্রাইস হচ্ছে একশো আটাত্তর থেকে একশো অষ্টআশি আমাদের যে চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট গুলা। এটা বারোশো একুশ হোয়াইটের ভিতরে, দুইটা কাছাকাছি বাট হোয়াইটের ভিতরে চব্বিশ আটচল্লিশ। এটা এলিগেন্ট স্ল্যাব বারোশো চল্লিশ, এটা হচ্ছে বারোশো তেতাল্লিশ, এটা বারোশো তেতাল্লিশ, এটা বারোশো চল্লিশ। এটা হচ্ছে স্ল্যাব বারোশো একান্ন, এটা বারোশো চব্বিশ। এর সবগুলো হচ্ছে পলিশের ভিতর। এটা হচ্ছে বারোশো তিরিশ, হ্যাঁ এলিগেন্ট স্ল্যাব এটা বারোশো ছাব্বিশ, এটা বারোশো তিরিশ, এটা গ্রে একটু গ্রে আছে, এটা হোয়াইটের ভিতর বেজ একটা শেড। এটা এলিগেন্ট স্ল্যাব বারোশো পঁচিশ, এটা হচ্ছে বারোশো একচল্লিশ, এটা বারোশো একচল্লিশ, এটা হচ্ছে বারোশো পঁচিশ। সবার নিচে আছে বারোশো তেত্রিশ, এটা বারোশো তেত্রিশ, এটা হচ্ছে বারোশো বাইশ।
এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশের ভিতর বারোশো আঠাইশ, এটা বারোশো উনচল্লিশ। হ্যাঁ, সবগুলো চব্বিশ আটচল্লিশ, অর্থাৎ দুই ফিট বাই চার ফিট। এটা প্রাইস একশো আটাত্তর থেকে শুরু করে একশো অষ্টআশির ভিতরে প্রাইস। এটা বারোশো আটত্রিশ, এটা বারোশো ছত্রিশ, এটা হচ্ছে বারোশো বত্রিশ, এটা সবগুলো পলিশ। বারোশো চৌত্রিশ, এটা হচ্ছে বারোশো উনিশ হোয়াইটের ভিতরে। আমার সবসময় পছন্দ হোয়াইট কালার গুলা। এটা হচ্ছে বারোশো চার। কেন? কারণ হোয়াইট গুলো কিন্তু আপনার রুমের ভিতরে রিফ্লেকশন করে, অর্থাৎ রুমে যে বাড়তি আলো সেটা এই রিফ্লেকশনের কারণে রুমের আলো বেড়ে যায়। অনেকে এক একজনের এক এক কালার পছন্দ, বাট আমার সবসময় হোয়াইটের মধ্যে পছন্দ। এটা বারোশো ষোলো, এটা আবার এটা হচ্ছে বারোশো বারো। এই একই প্রোডাক্ট গুলো আপনারা কিচেনে স্ল্যাব হিসাবে ইউজ করতে পারেন স্ল্যাবের জন্য। আর ফ্লোর টাইলস এর বিষয়টা আমি বলি, ফ্লোর টাইলস যে কোনো ফ্লোর টাইলস চাইলে আপনি ওয়ালে ইউজ করতে পারবেন। এই লম্বাগুলো আপনি চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, কিচেনে, ফ্লোরে। কিন্তু ওয়াল টাইলস ফ্লোরে ব্যবহার করা যায় না। হুম, সবাইকে মাথায় রাখতে হবে, যে কোনো ফ্লোর টাইলস আপনি ওয়ালে ব্যবহার করতে পারবেন না। এটা হচ্ছে বারোশো চোদ্দ, এটা বারোশো তেরো, নিচেরটা বারোশো তেরো, এটা বারোশো চোদ্দ। এ হলো আমাদের যে চব্বিশ আটচল্লিশের যে টাইলস গুলা।